রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামীকাল বুধবার তেসরা সেপ্টেম্বর সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে এই পাঁচটি রাশি এবং তিনটি নামের ব্যক্তির লটারির ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, অর্থাৎ লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি এবং তিনটি নামের ব্যক্তি কোন কোন জাতক জাতিকারা রয়েছে তা বিস্তারিত আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন, সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। Number nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামীকাল দিনটিতে শুভ সময় এবং অশুভ সময় কোন সময়টিতে রয়েছে বিস্তারিত আমি জান জানাবো আপনাদেরকে। প্রথমেই জানাবো শুভ যোগগুলি। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে একাদশী তিথি, নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তর আষাঢ়া নক্ষত্র, যোগ থাকছে আয়ুষ্মান যোগ এবং সৌভাগ্য যোগ। খুবই ভালো দুর্দান্ত দুইটি যোগ থাকছে আগামীকাল দিনটিকে প্রেজেন্ট করছে এবং আপনাদের ক্ষেত্রে যে শুভ সময়গুলি দেখা দিচ্ছে সেটিও জানাবো। তার আগে রাহুকাল, রাহুকাল অর্থাৎ খারাপ সময়, যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভযাত্রা করবেন না, সেই সময়টি শুরু হচ্ছে বেলা বারোটা কুড়ি মিনিট থেকে শুরু করে একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বুধবার তেসরা সেপ্টেম্বর রাহুকাল সময়টি শুরু হচ্ছে বারোটা কুড়ি মিনিট থেকে শুরু করে একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই সময়টি অবশ্যই লক্ষ্য রাখুন, সচেতন থাকুন সময়টিতে এবং যে সময়গুলি আপনারা কাজে লাগাবেন যে কোনো সেক্টরে সেই সময়টিও জানাবো। তার আগে আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় এই কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিক রাহু কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে একটাই অনুরোধ করব, আপনার ক্ষেত্রে মিলছে না, কেন মিলছে না, তার কারণটা কি সেটা আগে বুঝুন। আপনার জন্মছকে কিংবা হস্তরেখায় যদি রাহু গ্রহ পীড়িত অবস্থায় থাকে, খারাপ অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনার লটারির ক্ষেত্রে সমস্যা তো আসবেই, আকস্মিক অর্থপ্রাপ্তির জন্য সমস্যা আসবে, বাধা আসবে। তাই সেই দিকটা যাতে না হয়, সেই সমস্যাগুলি যাতে না হয়, সেই তার জন্য আপনাকে তার প্রতিকার প্রতিবিধান কিন্তু ধারণ করতে হবে। গ্রহগুলি যাতে ভালো থাকে, স্ট্রং থাকে, আপনাকে যাতে পাওয়ারফুল করতে পারে অর্থ দিয়ে, সেই দিকটা আপনাকেও কিন্তু দেখতে হবে। আপনি যখন গ্রহকে স্ট্রং করবেন, গ্রহ কিন্তু তখন আপনাকে অর্থনৈতিক দিক থেকে স্ট্রং করে তুলবে। তো যেই শুভ সময়গুলি আগামীকাল দিনটিতে দেখা দিচ্ছে, নাম্বার ওয়ান যে শুভ সময়টি জানাবো সেটি হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মুহূর্তটি থাকছে ভোরবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আগামীকাল দিনটিতে নেই। আপনাদের ক্ষেত্রে বিজয় মুহূর্ত থাকছে যেটি শুরু হচ্ছে দুপুরবেলা দুটো সাতাশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো সাতাশ মিনিট থেকে শুরু করে তিনটে আঠেরো মিনিট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে বিজয় মুহূর্তটি দেখা দিচ্ছে। গোধূলি মুহূর্ত থাকছে সন্ধেবেলা ছটা চল্লিশ মিনিট থেকে শুরু করে সাতটা তিন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সন্ধেবেলা ছটা পাঁচ মিনিট থেকে শুরু করে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা কিন্তু থাকছে। রবিযোগ সকালবেলা ছটা থেকে শুরু করে রাত্রি এগারোটা আট মিনিট পর্যন্ত রবিযোগ থাকছে। রবিযোগ সারাদিন আপনারা পেয়ে যাচ্ছেন। আগামীকাল দিনটিতে যে শুভ সময়গুলি ছিল বিস্তারিত আমি আলোচনা করলাম। আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি রয়েছে সেটিও আমি আলোচনা করেছি। এবার জানাবো রাশিভিত্তিক শুভ সময় এবং আপনাদের যেই তিনটি নামের জাতক জাতিকাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি অর্থাৎ লটারি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। প্রথমেই জানাবো নামের ব্যক্তি। নাম্বার ওয়ান যে নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে এল। এল দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনাদের যে শুভ সময়টি দেখা যাচ্ছে সেটি শুরু হচ্ছে আপনাদের দশটা দশ থেকে শুরু করে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। দ্বিতীয় যেই নামের ব্যক্তির কথা জানাবো সেটি হচ্ছে কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। শুভ সময়টি থাকছে আপনাদের তিনটা চল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে শুভ সময়টির জাতক জাতিকার কথা জানাবো সে নামের ব্যক্তির নাম হচ্ছে টি। টি দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু, টি, ফার্স্ট লেটার টি, তাদের শুভ সময়টি থাকছে দুপুরবেলা দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এবার জানাবো রাশি, যে পাঁচটি রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। শুভ সময় শুরু হচ্ছে আপনাদের বিকেলবেলা চারটা তিরিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা কুড়ি। তারপরের রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা আটটা সাতাশ মিনিট থেকে শুরু করে দশটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে সন্ধেবেলা ছটা পাঁচ মিনিট থেকে শুরু করে সাতটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে নামের ব্যক্তির রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে ধনু রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের বিকেলবেলা তিনটা তেরো মিনিট থেকে শুরু করে তিনটা তেরো মিনিট থেকে শুরু করে চারটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো আগামীকাল দিনটিতে লটারির প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম হচ্ছে সিংহ রাশি। শুভ সময়টি শুরু হচ্ছে আপনাদের সকালবেলা দশটা দশ মিনিট থেকে শুরু করে সকাল দশটা দশ মিনিট থেকে শুরু করে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ। আগামীকাল এই পাঁচ রাশি ও তিনটি নামের ব্যক্তির লটারি নিশ্চিত প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, গণপতি বাপ্পা মোরিয়া। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আপনাদের লটারির প্রাপ্তি ঘটবে ঘটবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ফলো করে পাশে থাকুন এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। নমস্কার, ধন্যবাদ, রাধে রাধে।